আমার বর আমাকে সন্দেহ করে, তাই বাড়িতে প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা বসিয়েছে। আমার বর অফিস থেকে দেখবে আমি বাড়িতে কী করি, সারাদিন অনলাইনে থেকে কার সাথে গল্প করি, সেটা সে চেক করবে। বাড়িতে প্রায় সময় আমার সাথে ভালোভাবে কথা বলে না, কারণ মনের মধ্যে সন্দেহ যে বাসা বেঁধেছে ওর। আমার বরই বলেছে আমাকে কথাটা। আমার বর নাকি আমাকে অফিস থেকে প্রায় সময় দেখত আমি অনলাইনে থাকি, বাড়িতে এসে দেখে আমি কাজে ব্যস্ত থাকি, বরের দিকে ভালো করে তাকাই না। এই জন্য বরের সন্দেহটা দিনের দিন বেড়েই যাচ্ছিল। তাছাড়া ঘরের মধ্যেও শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের মুখে অনেক শুনে আমি নাকি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, কার সাথে গল্প করি। তাই সন্দেহের আর বাকি রইল না। বরমশাই প্রত্যেকটা ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগিয়েছে। তো নিজের মুখেই আমাকে কথাটা বলল। তখন আমি বললাম, তো কি পেলে? তখন বরমশাই গল্প করতে শুরু করে দিল যে প্রথম দিন যেদিন আমাকে এরকম দেখেছে বা কিছুদিন ধরে দেখতে পাচ্ছে, তার মনে সন্দেহটা এসেছে। তাই একদিন ছুটির দিনে বাড়িতে থেকে সে চুপি চুপি প্রত্যেকটা ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। সে অফিস থেকে দেখবে আমি বাড়িতে কি করছি না করছি। অফিসে গিয়েই অফিসের ফাইলপত্র নিয়ে টেবিলের মধ্যে খুলে মনিটরটা অন করলো। মনিটরটা অন করে আমাকে দেখছে আমি রান্নাঘরে গিয়ে ছেলের জন্য খাবার নিচ্ছি, ছেলের স্কুল টাইম হয়ে গেছে। খাবারটা নিয়ে আসলাম ছেলের সামনে, ছেলেকে সুন্দর করে খাইয়ে দিলাম, তার আগে স্নানটাও করিয়ে দিলাম। ছেলেকে খাইয়ে স্কুল ড্রেস পরিয়ে ছেলের স্কুলের টিফিন বেড়ে ছেলেকে নিয়ে দৌড়তে শুরু করলাম সেই গলির মুখে। ওখানে ছেলের স্কুল বাস আসবে, বাসে তুলে দেব। তারপর ছেলের বাস আসলো, ছেলেকে তুলে দিয়ে ওখান থেকে দৌড়তে দৌড়তে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আবার মেয়েকে দেখছি মেয়েটা ঘুমিয়ে আছে। আমার ছেলের বয়স সাত বছর, মেয়ে দু বছর। ছোট মেয়েটা খুবই ছোট। তো মেয়ে ঘুমিয়ে রয়েছে। গিয়ে ওকে একটু আদর করে আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে শ্বশুরমশাইয়ের জন্য চা করলাম, লিকার চা, শাশুড়ির জন্য কড়া করে দুধ দিয়ে চা।
তারপর গরম গরম লুচি আর বেগুন ভাজা, যেটা সকালে আমি আমার স্বামীকে দিয়ে দিয়েছিলাম, আর বাবার জন্য মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য বাকিটা রয়েছে। আমারটা এখনও খাওয়া হয়নি, আমারটাও রয়েছে। তো শ্বশুরমশাইকে চাটা দিয়ে এসে শাশুড়ি মা চাটা করছিলাম, এমন সময় শ্বশুরমশাই ডাক দেওয়া শুরু করে দিল, বৌমা বৌমা বলে। দৌড়ে গেলাম ছুটে শ্বশুরমশাইয়ের কাছে। বললাম, কি বাবা কেন ডেকেছেন? বলছে চাটা নাকি ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে দেওয়ার জন্য। শ্বশুরমশাই সেই চাটা নিয়ে আবার গরম করে শ্বশুরমশাইকে দিয়ে শাশুড়ি মা চাটা নিয়ে আসলাম। শাশুড়ি মাকে চা দিলাম, লুচি এবং বেগুন ভাজি দিলাম। বলল, বৌমা বেগুন ভাজিগুলি বেশি নরম করে ফেলেছ, আর একটু শক্ত রাখলে পারতে। কিছু বলার নেই, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম খুব রাগ হতাম, এখন মোটামুটি আট নয় বছরের মধ্যে আমার এগুলি অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন আর কিছু বলি না, পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকি, না কষ্ট পাই না আনন্দ পাই, এইভাবে চলে যায়। ঘরে আসলাম, রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরে কাজকর্ম করছি। টিফিন কিন্তু পড়ে রয়েছে, আমার চাও পড়ে রয়েছে, টিফিনও পড়ে রয়েছে, কারণ ওটা খাবার সময়ই পাচ্ছি না। এমন সময় মেয়ে কান্না করে উঠল। দৌড়ে চলে গেলাম মেয়ের কাছে, গিয়ে দেখি মেয়ে ঘুম থেকে উঠে গেছে। মেয়েকে কোলে নিয়ে একটু আদর দিতে হয়, এটা ওর অভ্যাস হয়ে গেছে। তারপর ওকে ব্রাশ টাশ করিয়ে মুখটা ফ্রেশ করে খাটের মধ্যে বসিয়ে টিভিটা অন করে দিলাম। তো টিভির দিকে তাকিয়ে আছে মেয়ে। এই সুযোগে মেয়ের টিফিনটা বানিয়ে নিয়ে আসলাম। টিফিন এনে খাটের মধ্যে বসে মেয়েকে খুব যত্ন সহকারে খাওয়াচ্ছি। কিছুটা খাওয়ার পর সে আর খেতে চাইছে না, অনেকটা ধৈর্য ধরে তারপর মেয়েকে খাওয়ালাম। খেয়ে সোজা রান্নাঘরে আবার দৌড়ে চলে গেলাম। এমন সময় শাশুড়ি মা চিৎকার শুরু করেছে, বৌমা বৌমা, এখানে কখন টিফিন দিয়ে গেলে? এতক্ষণ ধরে টিফিনের জায়গাগুলি পড়ে আছে, চায়ের কাপ পড়ে আছে, নিতে পারছো না? কিছু না বলে শাশুড়ি মাকে চুপচাপ সামনে গিয়ে নিয়ে আসলাম। এনে ধুয়ে টুয়ে রাখলাম। আমার চা এখানেই পড়ে আছে। তারপর বসিয়ে দিলাম রান্না। ছেলে চলে আসবে, বারোটার মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে। ছেলেকে আসলেই ভাত দিতে হবে। সকালবেলা কোনো রকম একটু দুধ খেয়ে স্কুলে চলে যায়, তারপর আর খাওয়া হয় না। স্কুলে টিফিনটাও ঠিকভাবে খায় না, তাই আসার পর ওকে খাবারটা দিতে হবে। তাই তাড়াহুড়ো করে রান্না শুরু করে দিয়েছি। এদিকে শ্বশুরমশাইও বারোটায় খেয়ে ফেলে। আমার ছেলে যখন আসে ছেলের সাথে বসেই খেয়ে ফেলে, শাশুড়ি মাও খেয়ে ফেলে।
আমার কারোর সাথে খাবার সময় নেই, আমি কারোর সাথে বসে খাওয়ার মতো সময়টা কখনো হয়ে ওঠেনি। ছেলে মেয়ে হওয়ার পর আমি একটু অন্যরকম হয়ে গেছি। আমি কিছুতেই পারছি না, সময় কীভাবে চলে যায় কিছুই বুঝতে পারছি না। তারপর আমার ছেলে আসলো, ছেলেকে নিয়ে আসলাম। রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি কিন্তু। ছেলেকে নিয়ে এসে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে ঘরে বসিয়ে আবার আমার কাজে চলে গেলাম। এদিকে ভাই বোন দুজনে মিলে শুরু করে দিয়েছে চিৎকার, চেঁচামেচি, ঝগড়া। শাশুড়ি মা পাশের ঘর থেকে বলছে, কি করো বৌমা, ছেলে মেয়ে এগুলিকে একটু সামলিয়ে রাখতে পারো না, সারাদিন করোটা কি? দৌড়ে এসে ওদেরকে বকাঝকা করে, এমন হয় অনেক সময় ওদের উপর হাতও তুলে দিই। ছেলেটার পিঠের মধ্যে একটা থাবা দিয়ে ছেলেটাকে মেরে চুপ করে বসিয়ে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাটা বসিয়ে চলে গেলাম বাথরুমে। ছেলের স্কুল থেকে এসেছে, স্কুলের কাপড়গুলি নিয়ে, ঘরের কাপড়গুলি নিয়ে, স্বামীর কাপড়, মেয়ের কাপড় নিয়ে বাথরুমে ভিজিয়ে আসলাম। রান্নাটা শেষ করে ধুয়ে দেব। তারপর যাই হোক কোনো রকম রান্নাটা শেষ করলাম। শেষ করে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে কাপড় চোপড় ধুয়ে সোজা ছাদে চলে গেলাম। তখন ঘড়িতে বাজে প্রায় দেড়টা। ছাদ থেকে এসে প্রত্যেকটা ঘর ঝাড়ু দিয়ে মোছা শেষ করলাম। তখন ঘড়িতে বাজে দুপুর দুটো। দৌড়ে গেলাম ছাদে। ছাদে থেকে কাপড়গুলি নিয়ে আসলাম। নিয়ে এসে মেয়ে কান্না শুরু করে দিয়েছে, মেয়ের ঘুমের সময় হয়ে গেছে। তাড়াতাড়ি করে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, ছেলেকেও শুইয়ে দিলাম। কারণ ওরা না ঘুমোলে আমি শান্তিতে কাজকর্মগুলি করতে পারি না। ওরা ভাই বোন ঝগড়াঝাটি করলে শাশুড়ি মা পাশের ঘর থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে, আমি নাকি ওদেরকে দেখে রাখতে পারি না। তাই দুজনকেই ঘুম পাড়িয়ে দিলাম। ওরা ঘুমিয়ে গেল। তখন চলে গেলাম আবার ছাদে। ছাদের থেকে শুকনো কাপড়গুলি ঘরে নিয়ে আসলাম। ঘড়িতে বেজে গেল তিনটে। এখন আমার স্নানের পালা। স্নানটা সেরে এসে একটু ফ্রি হয়ে মোবাইলটা নেই, দেখি সারাদিন কে ফোন করে না করে। এই সুযোগেই আমি একটু মায়ের সাথে কথা বলি। মায়ের সাথে কথা বলতে বলতেই শাশুড়ি মা ডাক এসেছে, বৌমা দেখো তো কে আসলো।
গিয়ে দেখি আমাদের পাড়ার একজন মাসিমণি এসেছে। এসেই বলছে, কি হলো বৌমা, কি করছো, ঘুমিয়েছিলে? আমি বললাম, হ্যাঁ মাসিমণি, এই তো জাস্ট স্নান করে এসে ঘরে একটু রেস্ট করছিলাম আর কি। বলছে, এখন তুমি স্নান করেছো, এত বেলা হয়ে যায় তুমি স্নান করো, সারাদিন কি করো, এত দেরি করে স্নান করলে তো তোমার ঠান্ডা লেগে যাবে, এখন এমনিতেই শীতকাল, বেলা চলে যায়, তাড়াতাড়ি স্নান করে ফেলবে, কাজগুলি তাড়াতাড়ি সেরে নেবে। এই বলে মাসিমা ঘরে এসে শাশুড়ি মায়ের সাথে গল্প করছে। ওরা আমাকে নিয়ে গল্প করছে। আমার শাশুড়ি মা বলছে, সারাদিন কি করে কিছু বুঝি না, প্রত্যেকটা দিন এই বেলা করে স্নান করে। আমিও বলি যে কেন এত দেরি করে স্নানটা করে। এখন দেখুন মোবাইল নিয়ে বসে আছে। এই হলো কাজকর্ম আর কি। মাসিমণি আর কি বলবে, মাসিমণি আর কিছু বলেনি। আমার শাশুড়ি মায়ের কথাগুলি আমি শুনছিলাম আর কি। তো কিছু বলার নেই, রাগ ঘৃণা সব শেষ হয়ে গেছে। আমি এখন একটা পাথরের মতো হয়ে গেছি, কখনো কষ্টও পাই না, আবার আনন্দও পাই না। এই কথাগুলি এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন আর মনের মধ্যে কোনো কষ্ট হয় না। যাই হোক, বিকেল হলো, শ্বশুরমশাইয়ের চায়ের সময় হয়ে গেল। শ্বশুরমশাইকে চা, সাথে আবার কিছু একটা গরম গরম বানিয়ে দিতে হয়। তো সব কিছু তৈরি করলাম ছেলে মেয়ের জন্য নুডলস বানালাম, ওদেরকে খাইয়ে নিয়ে সন্ধ্যার কাজকর্ম সব কিছু শেষ করে পড়তে নিয়ে বসলাম। ওদের পড়াশোনা দুজনকে নিয়ে বসি, তখন গিয়ে তাকিয়ে থাকি বর কখন আসবে, কেন জানি একটা প্রতীক্ষায় থাকি, বাইরে দিয়ে শুধু তাকাই, বাইরে দিয়ে ওদেরকে পড়াচ্ছি আর বাইরে দিয়ে তাকাচ্ছি কখন আসবে। এগুলি সব কিছু আমার স্বামী সিসি ক্যামেরার মধ্যে দেখতে পেয়েছে। উনি দেখে সব কিছু বুঝেছে যে আমি কার জন্য বাইরে দিয়ে তাকাচ্ছি, ওনার জন্য অপেক্ষা করছি, এটা আমার স্বামী বুঝতে পেরেছে। সেই প্রত্যেকটা কথা আমার স্বামী আমাকে বাড়িতে এসে বলল। আমি দেখেছি যে কাজগুলি মা বাবা ওরা নিজেরাও করতে পারে, সেগুলিও তোমাকে দিয়ে করায়। আজ আমি তোমার কাছে মাপ চেয়ে নিচ্ছি, আমি এতদিন তোমাকে ভুল বুঝে এসেছি। আমি ভাবতাম তুমি সারাদিন অনলাইনে থাকো, তাই তুমি যেন কেমন কেমন হয়ে যাচ্ছ। বাড়িতে এসে দেখি তোমার মধ্যে কোনো সাজগুজ বলতে কিছুই নেই।
পর থেকে বরমশাই নিজের কাপড়গুলি নিজেই ধুয়ে দিয়ে যায়। অফিসে যাওয়ার আগে যতটা সম্ভব আমাকে অনেকগুলি কাজ হেল্প করে দিয়ে যেত।
রাতের বেলা অফিস থেকে এসে বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসত। এইভাবে অনেকগুলি কাজ থেকে আমাকে মুক্তি দিয়েছিল, যার ফলে আমি একটু নিজের দিকে তাকানোর সময় পেয়েছি। এভাবে আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা আবার ঠিক হয়ে গেল। না হলে দুজনের মধ্যে একটা তিক্ততা চলে এসেছিল। সংসারের এত খাটুনির পর স্বামীর সাথে ভালো করে কথাও বলতাম না, ভালো কথা বললেও যেন একটা তিক্ততা ভাব চলে এসেছিল। এখন কিছুটা চাপ কমেছে, নিজের দিকে তাকানোর সময় পাচ্ছি, খাওয়ার সময় পাচ্ছি। বর যেদিন বুঝতে পারল সেদিন সব ঠিক হয়ে গেল। তো যাই হোক, আমার বর ক্যামেরার মাধ্যমে আমাকে বুঝতে পেরেছে, আমি তার জন্য খুবই কৃতজ্ঞ। সেই সন্দেহটা দূর করার জন্য ক্যামেরাটাকে ইউজ করা হয়েছে, এতেই আমার অনেক প্রাপ্য। তারপর সেদিন সকালে উঠে আমার বরমশাই সেই ক্যামেরাগুলো একটা একটা করে খুলছে আর আমাকে দেখাচ্ছে, আমিও হাসছি। তাই আমি আমার স্বামীকে বললাম, ঠিক আছে, তুমি আমাকে সন্দেহ করেছ, আমার পরীক্ষা নিয়েছো, এখন দেখেছ যে আমি ঠিক আছি, তাহলে আমার উপহারটা কি? আমাকে বলছে, কি চাও বলো, জামদানি তাঁতের শাড়ি? আমি বললাম, না না, এসব কিছুই লাগবে না, আমাকে শুধু ভালোবাসলেই হবে, ভুল না বুঝলেই হবে। তারপর দিন যখন আমার স্বামী অফিসে গেল, অফিসে গিয়ে একজন অফিসের কলিগের সাথে কথা বলছে যে, আচ্ছা দাদা, আপনার বাড়িতে কিভাবে আপনার বউ কাজকর্মগুলি মেনটেন করে? সেই কলিগ বলল, আমার স্ত্রী অনেক কাজ করে সংসারের, তারপরও সংসারে দুজন কাজের লোক আছে, একজন ঘরে রান্নাবান্নার কাজ করে, একজন কাপড় ধোয়ার কাজ করে। তো আমার স্বামী বলছে, তাহলে বাচ্চাদের পড়াশোনাটা কে করে? বলছে, বাচ্চাদের জন্য আলাদা টিউশন রাখা হয়েছে, টিচাররা বাড়িতে এসে পড়িয়ে যায়, বেতন দু হাজার করে, ছেলের একটু বেশি, ছেলে যেহেতু ক্লাস ফাইভে পড়ে তার বেতনটা একটু বেশি, মেয়ে জাস্ট নার্সারিতে দু হাজার করে। তখন বলল, আপনার বাড়িতে? আমার স্বামীর মুখটা নিচু হয়ে গেল। তারপর বলল, কি মশাই বলেন, আপনার বাড়ির খবর কি? বলছে, আমার বাড়িতে আমার বউ একাই দশভুজার মতো সবগুলি কাজ করে। তখন সেই কলিগ আমার বরকে বলল, আপনি তো ধন্য ভাই, আপনি খুবই ধন্য, আমার বউ যতটুকু কাজ করে তাতেই আমি সন্তুষ্ট, আর আপনার বউ সব কিছু একা হাতে সামাল দিচ্ছে, আমার তো কোনো কিছু বলার ভাষা নেই।
তো যাই হোক বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি খুবই দুঃখিত, গল্পটা বলতে গিয়ে অনেকটা বড় হয়ে গেছে। যতটুকু পারি শর্ট করে বলতে চেয়েছিলাম, তারপরও দেখছি বড় হয়ে গেছে। তো তোমরা কষ্ট করে একটু দেখে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, টাটা।